জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শনিবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিবৃতিতে এই নিন্দা জানিয়েছেন। বিবৃতিটি বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজেও প্রকাশ করা হয়। ওই বিবৃতিতে রিজভী বলেন, জাতীয় পার্টির কার্যালয়ে এহেন হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পরে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশায় জনমনে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। এটি গণতন্ত্র ও জুলাই চেতনার সঙ্গে সাংঘর্ষিক। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু শক্তি প্রয়োগের মাধ্যমে মতপ্রকাশের স্বাধীনতাকে বাধা দেওয়া স্বৈরাচারী মনোভাবেরই বহিঃপ্রকাশ।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিএনপি মনে করে প্রকৃত গণতন্ত্রে বহুদলীয় রাজনীতি অপরিহার্য। কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক তৎপরতা চলবে কিনা বা দলটি টিকে থাকবে কিনা তা একমাত্র জনগণের ইচ্ছা ও সমর্থনের উপর নির্ভর করে। বিবৃতিতে আরও বলা হয়, হুমকি, হামলা বা হিংসাত্মক আচরণের মাধ্যমে ভয়ভীতির সৃষ্টি করে কোনো রাজনৈতিক দলের কার্যক্রমকে থামিয়ে দেওয়া গণতান্ত্রিক নীতির পরিপন্থী। এটি বহুদলীয় গণতন্ত্রের চেতনাকে আঘাত করে। বিএনপি ওই ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে। ঘটনা শুরু হয় শুক্রবার সন্ধ্যায় কাকরাইলের জাপার কেন্দ্রীয় কার্যালয়ে একদল দুর্বৃত্ত হামলা চালানোর মাধ্যমে। হামলার সময় ভবনের নিচতলায় অগ্নিসংযোগ করা হয়। আগুনে আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে যায়। কার্যালয়ের সামনের দেয়ালে থাকা প্রয়াত এরশাদের ছবি ও জাপার লোগো ভাঙচুর করা হয়। এমনকি রাস্তায় ফেলে রাখা হয় দলের চেয়ারম্যান জি এম কাদেরের ছবিও। জাতীয় পার্টি এই ঘটনার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করেছে। তবে গণ অধিকার পরিষদের দাবি, তাদের কোনো নেতাকর্মী এই ঘটনার সঙ্গে জড়িত নয়। তারা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। এর আগেও উনত্রিশ আগস্ট জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়।
অপর পাশে কিন্তু সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত হচ্ছেন।
সেদিনও জাপার কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালানো হয়। ওই ঘটনার কিছুক্ষণ পরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গুরুতর আহত হন। তিনি এখনও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বিএনপি মনে করছে এসব ঘটনা রাজনৈতিক অঙ্গনে সহিংসতা ও আতঙ্ক বাড়িয়ে তুলছে, যা গণতন্ত্রের বিকাশে বড় বাধা। দলটির সকল গণতান্ত্রিক শক্তিকে শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছে।